নমস্কার বন্ধুরা, Medinipur Live-এ আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি Medinipur সদর ব্লকের সিরসি এলাকাতে। এখানে গ্রাম সংলগ্ন এলাকাতে একটি বড় পূর্ণবয়স্ক হাতি নেমে পড়েছে চাষের জমিতে। আপনারা দেখছেন, আমি দেখানোর চেষ্টা করব যতটা দূর থেকে সম্ভব হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সিরসি এলাকাতে কয়েকদিন ধরেই এই হাতিটি রয়েছে। পূর্ণবয়স্ক এই হাতিটি দেখতে ভয়ঙ্কর হলেও এটির পরিচিত নাম রামলাল। আদর করেই জঙ্গলমহলের বাসিন্দাদের একটা অংশ এর নাম রামলাল দিয়েছে। তার কারণ খুব বেশি হিংস্র নয়। অনেকেই বিভিন্নভাবে বিরক্ত করলেও প্রাণহানি ঘটনা ঘটেছে এর দ্বারা সেটা সংখ্যা খুবই কম। এই রামলাল ইতিপূর্বে বারবার বিরক্ত করায় গোয়াল তোড়ে এক মদ্যপ ব্যক্তিকে মেরে ফেলেছিল, তার বেশি কোথাও কিছু হয়নি। খুব দুলকি চালে বিভিন্ন এলাকায় ঘুরে নিজের খাবার খেয়ে বেরিয়ে যায়। তাই আদর করে সকলে নাম দিয়েছে রামলাল। অত্যাচার অনেকেই করেন সাধারণ মানুষেরা, কিন্তু মুখ বুজে মেনে নেয়। বেশি ঘর বাড়ি ক্ষতি করেনি, হিংস্রতাটা খুবই কম। এই মুহূর্তে দেখছেন সিরসি এলাকায় ধানের জমিতে নেমে পড়েছে সে। সাধারণত দিনের বেলা হাতি জঙ্গল থেকে চাষের জমিতে বা কোনো খাবারের খোঁজে খুব একটা বের হয় না, কিন্তু খিদের টানে এই রামলাল একটু ব্যতিক্রমী, নেমে পড়েছে চাষের জমিতে। কয়েকদিন ধরেই প্রচুর ক্ষতি হয়েছে বিভিন্ন হাতির পালের তাণ্ডবে, তবে রামলালের দ্বারা ক্ষতি হয়েছে সংখ্যাটা কম। রামলাল দলবিচ্ছিন্ন অবস্থাতেই থাকে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা ঘুরেছে রামলাল। আপাতত Medinipur সদরের সিরসি এলাকায়। সন্ধ্যের আগে অবশ্য স্থানীয়রা মনে করছেন রামলালকে অন্যত্র তাড়িয়ে দেওয়াই ভালো, নাহলে লোকালয়ে ঢোকার একটা আশঙ্কা থাকেই। যাই হোক, আমরা আরেকটু অন্য অ্যাঙ্গেলে রামলালকে দেখার চেষ্টা করছি।
সত্যি না পেনা বল,
হ্যাঁ হ্যাঁ।
এটা বান পারে এই আগের এইটা লয়, এই যে এই আসছে।
সাধারণত হাতি বেরোলে লোক বিভিন্নভাবে তাড়িয়ে পাঠানোর চেষ্টা করে। অনেকে আবার বলছেন রসিকতা করে, বাবা তোকে পুজো করি, তুই চলে যা।